অদ্ভুত এক রাত, চারদিক নিশ্চুপ, শুধু ঝিঝির ডাক শোনা যায়। তানিয়ার বাগানের ফুলগুলো ফিসফিস করে কথা বলতে শুরু করল। ওরা বলাবলি করছিল কাল সকালে Taniya ওদের যত্ন করবে কিনা। রজনীগন্ধা বলল, আমার মনে হয় Taniya আমাদের খুব ভালোবাসে, ও আমাদের ঠিক যত্ন করবে। গোলাপ বলল, হ্যাঁ, আমিও তাই মনে করি, Taniya খুব ভালো মেয়ে। এভাবেই গল্প করতে করতে রাত কেটে গেল। সকালে ঘুম থেকে উঠে Taniya বাগানে এসে দেখল ফুলগুলো আরও সতেজ আর সুন্দর হয়ে উঠেছে। Taniya হেসে বলল, তোমরা আমার খুব প্রিয়। ফুলগুলোও যেন হেসে উঠল। খুব অবাক হল শুনে ও জিজ্ঞেস করল, তোমরা সত্যি আমার সাথে কথা বলো? ফুলেরা মাথা নেড়ে সায় দিল। Taniya বুঝতে পারল ওদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে। Taniya তখন থেকে নিয়মিত ফুলদের সাথে কথা বলে, ওদের সুখ দুঃখ শোনে আর নিজের কথাও বলে। এইভাবেই Taniya আর ফুলেরা একে অপরের বন্ধু হয়ে উঠল। বুঝতে পেরেছিল ওদেরও জীবন আছে, ওদেরও কষ্ট হয়। তাই ও ঠিক করল নিয়মিত ওদের যত্ন নেবে। পরদিন থেকেই Taniya সকালে উঠে বাগানে যেত, গাছের গোড়ায় জল দিত, সার দিত, আর ফুলেরা সেই জল পেয়ে প্রাণ ফিরে পেত। দেখে তানিয়ার খুব আনন্দ হতো। ও বুঝতে পারছিল গাছগুলো ওকে ভালোবাসে। Taniya তার বন্ধুদের সাথে বলতো, জানো, গাছগুলো আমাদের মতো ভালোবাসতে পারে। এই গল্প থেকে আমরা শিখলাম প্রকৃতির সবকিছুই একে অপরের সাথে সংযুক্ত। আমরা যদি প্রকৃতির যত্ন নিই, প্রকৃতিও আমাদের ভালোবাসে, আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তাই আমাদের সবার উচিত প্রকৃতিকে ভালোবাসা আর তার যত্ন নেওয়া। তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। কেমন লাগলো গল্পটা বন্ধুরা? ভালো লাগলে তোমরাও গাছপালাকে ভালোবাসবে, কেমন?